আসসালামু আলাইকুম, js packaging মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাবো এটা একটা ছোট মানসম্মত আইসক্রিম প্রজেক্ট। ভিডিওটির মাধ্যমে এই আইসক্রিম প্রজেক্টটি সম্পর্কে বিস্তারিত তথ্য শেয়ার করা হবে, তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখার অনুরোধ করা হলো। এই ছোট্ট আইসক্রিম প্রজেক্টটির মাধ্যমে হাতের স্পর্শ ছাড়াই আইসক্রিম প্রসেসিং করে সেমি অটোমেটিকভাবে ফিল্ম করে নিতে পারবেন, যেমন কাপ, কোন লিটার, আইসক্রিম ইত্যাদি। এই প্রজেক্টটি পরিচালনা করতে চারশো চল্লিশ ভোল্ট বিদ্যুৎ প্রয়োজন হবে। এই আধুনিক আইসক্রিম প্রজেক্টটি নিতে চাইলে অবশ্যই ছয় লাখ টাকার উপরে বাজেট থাকতে হবে এবং আধুনিক আইসক্রিম ফ্যাক্টরি তৈরি করার জন্য যে সকল মেশিনারিজ প্রয়োজন, ছোট থেকে বড় সকল প্রকার মেশিনারিজ পেয়ে যাবেন js packaging মেশিনারিজে এবং সকল প্রকার ফুড প্রসেসিং এবং food packaging machinery সমূহ, যা বাংলাদেশের ফুড কোম্পানিতে নিয়মিত মেশিনারি সরবরাহ করে থাকে। এছাড়াও js packaging machineries থেকে মেশিন কিনলেই পেয়ে যাবেন ফ্রি ইনস্টলেশন সুবিধা এবং ছয় মাস থেকে এক বছরের পার্টস ওয়ারেন্টি ও লাইফ টাইম টেকনিক্যাল সেবা। মেশিনটির আপডেট দাম সহ আরও বিস্তারিত তথ্য জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে। আমাদের ডিসপ্লে সেন্টার থেকে মেশিনটি দেখে শুনে সন্তুষ্ট হলেই তবেই এই মেশিনটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপে মেশিনটির স্ক্রিনশট দিয়ে যে সকল তথ্য জানতে চান তা লিখে মেসেজ দিয়ে রাখুন, পরবর্তী আমরাই আপনাদের সাথে যোগাযোগ করব। আমাদের থেকে কেন এই আধুনিক প্রজেক্টটি ক্রয় করবেন? কারণ হচ্ছে আমাদের প্রত্যেকটি মেশিনের একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ মেশিন এবং আমরা চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো জায়গায় সার্ভিস সেবা প্রদান করে থাকি।